মানুষ ছিল না, মালিক মানুষও পালিয়ে গেছিল। ছোট থেকে আমরা কাজ করি এখানে।
ওই এক ঝড় যে হয়েছিল,
আমফান, আমফানের সময় থেকে। আচ্ছা,
নৌকোয় জল ঢুকে যায়, আরে নৌকা যে সেখান থেকে সাঁতার কেটে চলে আসবো আমরা।
যে ইলিশটা কখন বেশি পড়ে?
ইলিশ এই এই সময় এই সমুদ্রে মাছ ধরে খাই, প্রচুর রিস্ক।
আমরা তো সকলেই দীঘা মন্দারমণি আনন্দ করতে আসি এবং এই সমুদ্রের সৌন্দর্যটাকে অনুভব করতে আসি, কিন্তু আপনারা জানেন কি, এখানে যারা জীবিকা নির্বাহ করে, এখানে যারা বসবাস করে, তারা তাদের ফ্যামিলিকে বাড়িতে রেখে মনের মধ্যে কতটা সাহস নিয়ে, জীবনের কতটা ঝুঁকি নিয়ে এই গভীর সমুদ্রে মাছ ধরতে বেরিয়ে যায়। মানে এই যে মাছ ধরতে যাও তোমরা, রিস্ক তো থেকেই থাকে।
রিস্ক তো থাকে, রিস্ক তো সমুদ্রের রিস্ক তো আছে।
আচ্ছা,
এই যে মৌ এই মৌজাগুলো আসছে, এগুলো প্রচুর ভয় লাগে নৌকোয়।
হ্যাঁ, নৌকোয় জল ঢুকে যায়। এতটা ডিস্টেন্স থেকে নৌকা থেকে এতটা সাঁতার কেটে আসো।
হ্যাঁ,
আমরা সন্ধ্যেবেলায় দীঘার সমুদ্রের পাড়ে বসে যে মাছ ভাজা খাই গরম গরম, সেগুলো জন্যে কতটা কষ্ট করতে হয় এখানকার যারা মাছ ধরতে যায়, এই নৌকো নিয়ে মাছ ধরতে বেরিয়ে যায়, তাদের জীবনে কতটা ঝুঁকি হয়ে থাকে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখে মনে হচ্ছে এটা গোয়া বিচ, কিন্তু না, এটা আমাদের পূর্ব মেদিনীপুরের দীঘার পার্শ্ববর্তী তাজপুর ব্রিজ। মেঘলা ওয়েদার, দুপুর বারোটা পাঁচ এখন, প্রচুর ঢেউ উঠছে সমুদ্রে এবং ওয়েদারটাও খুবই সুন্দর আজকে। তারপরও এত রিস্ক নিয়ে দাদারা আজকে মাছ ধরতে যাবেন। তো দেখতেই পাচ্ছেন দাদারা নৌকোগুলো এখন ঠিক করে নিচ্ছে। আচ্ছা, এখন যে যাচ্ছ কখন ফিরবে?
ফিরতে চারটে
চারটে সাড়ে চারটে বেজে যাবে। ইলিশ পরে এখন? ইলিশ পরে
খাল কম পড়ে, কম।
কম পড়ে, তাই তো? কি মাছ বেশি পড়ে দাদা?
এই চুনা মাছ, বাংলা মাছ।
চুনা মাছ, বাংলা মাছগুলো বেশি পড়ে। তো দাদারা এখন জাল ফেলতে যাচ্ছে, বিকেল চারটে ফিরবে। তো এখন ঘড়ি কাটায় বারোটা বাজছে, চার ঘন্টা ধরে দাদারা মাছ ধরবে। ইলিশও পড়ে। এই যে কাঠের গুঁড়িগুলো ভাঙা ভাঙা পড়ে আছে, এইগুলো কখন থেকে আছে?
ওই এক ঝড় যে হয়েছিল, হয়েছিল।
আমফান, আমফানের সময় থেকে। আচ্ছা, জল কতটা পর্যন্ত উঠেছিল এখানে?
জল বালি সেই মতন চলে এলো।
বালিশাই পর্যন্ত এখান মানে জল গেছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছি, এই ঝাউ গাছগুলো কতটা, মানে এক মানুষ, দু মানুষ, তিন মানুষ পর্যন্ত আমফানের সময় মানে জল উঠে গেছিল।
তিন মানুষ জল উঠেছিল।
রিস্ক নিয়ে দাদা তোমাদের জীবনযাপন কাটাও। আর সত্যি কথা বলতে যতটা সম্ভব দেখবে ভালো থাকবে, সাবধানে থাকবে, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করব।
হ্যাঁ, সাবধান, আমরা
সত্যি দাদা, জীবনে প্রতিটা মানুষের জীবনে কষ্ট থাকে, কিন্তু দাদারা যেভাবে কষ্ট করে তাদের জীবনযাপন বাহন মানে চালায়, সত্যি কথা বলতে ভাবা যায় না।
প্রচুর কষ্ট করি আমরা।
প্রচুর কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবনযাপন কাটাতে হয়, তাই দাদা?
হ্যাঁ, প্রচুর ঝড়কে আমাদের প্রচুর ভয়। ঝড় টড় হলেই আমরা কোথায় ভেড়েই আমরা জানি না নৌকো কোথায় যাবে।
আচ্ছা, এই যে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারে তো বেশি ঝড় হওয়ার ভয় থাকে।
হ্যাঁ
ঝড় তো
হ্যাঁ, আমরা আমরা বেশি মেঘ টেঘ হলে, হাওয়া হলে আমরা ঝড় হয়ে যাবো আমরা জানি। মাসে ইলিশটা বেশি, এই পুবালি হাওয়া থাকলে ইলিশটা থাকে বেশি।
জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ইলিশটা বেশি পড়ে। আচ্ছা, তো দাদা বিয়ে হয়ে গেছে?
হুম, বিয়ে হয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়ে কয়টা? বাহ, ছোটবেলা থেকে এই লাইনে, সেই জন্যে।
হ্যাঁ, আমরা জানতে পেরে যাবো কখন ঝড় হবে বা এ সব আমরা জানতে পেরে যাবো আগে থেকে।
আচ্ছা আচ্ছা,
হাওয়ার থেকে আমরা জানতে পেরে যাবো।
Thank you দাদা।
আমিও বেশি দূরে বাড়ি নয়, আমার মেচেদায় বাড়ি, ঠিক আছে? ভালো থেকো দাদা।
হ্যাঁ।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, দীঘায় এলে অবশ্যই আপনারা তাজপুর ঘুরে যাবেন, কারণ এই তাজপুরের নিরিবিলি সৌন্দর্যটা আপনাদের মন সকলের ভালো করে দেবে। আমরা বাঙালি, আমাদের সকালের ব্রেকফাস্টে এরকম মুড়ি ঘুগনি ডিম ভাজা দিয়েই আমাদের করতে ভালো লাগে, আর তার উপরে যদি এই ধরনের শাল পাতার উপরে হয়। আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা তাজপুর বিচে এসেছেন আর কেমন লেগেছে আপনাদের তাজপুর বিচটা।
দরিয়ার বুঝি কুল নাই রে।